প্রথমে আমরা আর্টিকেল টু ওয়ান নিয়ে কথা বলি যেখানে বলা আছে ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ন আমরা ইসলাম ইজ আ স্টেট রিলিজিয়ন এবং অন্যান্য ধর্ম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে তাদের সিকিউরিটি এবং তারা জানি ইকুয়ালি ধর্ম পালন করতে পারে এই ব্যাপারে আমাদের ধর্মে বলা আছে সরি আমাদের কনস্টিটিউশনে বলা আছে আর্টিকেল টু ওয়ান কিন্তু আমি মনে করি গত বিশ বছর যাবত আধুনিকতার নামে গ্লোবালাইজেশনের নামে কেন জানি আমাদের ধর্মকে বা কালচারের নামে অ্যাটাক করার একটা প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে আমি এটা লক্ষ্য করেছি গণজাগরণ মঞ্চের সেই বিপ্লবের পর থেকেই অনেকেই সেই গণজাগরণ মঞ্চের অবস্থানকে প্রেমিস করে তার উপর ভিত্তি করে আমাদের ধর্ম এবং আমাদের মহানবী সাল ইসলামকে বিভিন্নভাবে কটুক্তি এবং অপমান করার একটা পায়তারা করা আরম্ভ করেছিল আমি মনে করি ইসলাম যদি স্টেট রিলিজিয়ান হয়েই থাকে আমাদের ধর্মে দেওয়া তাহলে এই সংবিধানে যেখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান সেখানে আমাদের হজরত মোহাম্মদ সালিউ ইসলামের নাম থাকবে না এটা আমি মানসিকভাবে মেনে নিয়ে নিতে পারি না আমি মনে করি আমি মনে করি আমি মনে করি অনেক আমি জানি আমি জানি অন্য আইনে আছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে দুই বছর কারাদণ্ড কিন্তু অন্য আইনে আবার এও আছে যে জাতির জনক নিয়ে কথা বললে পাঁচ বছর কিংবা দশ বছর কারাদণ্ড তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমার মহানবী হজরত কম সা্লালামের এই নামটা ওনাকে নিয়ে কচুক্তি করাটা এই ব্যাপারটা যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা সংবিধানে থাকা উচিত এতে করে সেকুলারিজম অ্যাটাক হবে না এতে করে অন্য ধর্মকেও ছোট করা হবে না বিকজ আমরা এই ধারাতেই বলে দিচ্ছি যে যে কোনো ধর্মকেই আমরা রেসপেক্ট করি এবং সবাই সর্ম কর্মকাণ্ড করতে পারে অ্যাট দ্য সেম টাইম আর্টিকেল নাইনটি ফোর যেখানে যেখানে আমাদের কোর্ট কোচ কীভাবে কনস্ট্রাকশন হবে সেগুলি বলা আছে সেখানে আমি মনে করি মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার আদলে যারা ইসলামিক ল দ্বারা পরিচালিত হতে চায় ফ্যামিলি সেখানে অন্য ইসলামিক ল ইসলামিক কোর্টে ইনভোক করবে তাদের যদি যেমন এখানে সাকসেশনের ম্যাটার থাকতে পারে উইলের না ম্যাটার থাকতে পারে ফ্যামিলি ম্যাটার্স থাকতে পারে সম্পত্তি যারা আপনার আপনার সম্পত্তি আইন বলেন বা সেই প্রভিশনগুলি যদি কেউ চায় ইসলামিক ল দ্বারা পরিচালিত হবে তাহলে ইসলামিক কোর্টের পভিশন থাকা উচিত আমি মনে করি শোনান একটা কথা বলি গ্লোবালাইজেশন আর মডার্নাইজেশনের নামে আমরা আমাদের কৃষ্টি কালচার ধর্ম থেকে অনেক দূরে সরে যাচ্ছি ধর্মকে সবাই আপ টু ডেট মনে করে না বাট আমি মনে করি দিস ইজ দ্য পারফেক্ট আই দ্যাট উই শুড কাম ব্যাক টু আয় রুট আমাদের কালচার আমাদের ধর্ম আমাদের এই জিনিসগুলিকে আমাদের এখন ফিরিয়ে নিয়ে আসা উচিত এবং যথাযথ সম্মান দেওয়ার জন্য সংবিধানে এদের অবস্থান দেওয়া উচিত এটা আমরা আমাদের এখান থেকে প্রস্তাব জানাচ্ছি আর্টিকেল ওয়ান ফোর্টি ফাইভ ইন্টারন্যাশনাল ট্রিটির কথা বলা আছে আপনি যদি দেখেন আমি মনে করি এইবার সতেরো বছরে আমরা দেখেছি পার্লামেন্টে কিভাবে দেশ বিক্রির পায় তারা আদানি চুক্তি থেকে আরম্ভ করে অন্যান্য কিছু আমি মনে করি যেই চুক্তিগুলি হয় শুধুমাত্র রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী যাবে আর নিয়ে আসবে রাষ্ট্রপতিকে দেখাবে জনগণের সামনে যে কোনো ইন্টারন্যাশনাল ট্রিটি আন্তর্জাতিক চুক্তি খোলা খুলিভাবে জানিয়ে দিতে হবে পার্লামেন্টের মাধ্যমে জনগণ জানতে চায় জনগণ কি দিল জনগণ জানতে চায় জনগণ কি পেনো বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ সার্বভৌম দেশ আমরা কোনো দেশের অধীনে না আমরা সবার সাথে বন্ধুত্ব করতে রাজি হাই আমাদের মাথায় রাখতে হবে আমরা সসম্মানে যারা সবার সাথে সেই সম্পর্ক রাখতে পারি কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক কারোর সাথে নাই কোনো বড় ভাই ছোট ভাই সম্পর্ক কারোর সাথে নাই আমরা একইভাবে আমাদের রাইট প্রোটেক্ট করে আমরা আমাদের অবস্থান রাখতে চাই সো আর্টিকেল ফোর্টি ফাইভ ইজ ভেরি ইম্পর্টেন্ট এটা চলছে তো বাংলাদেশে একটা পাগলেরও দাবি তত্ত্ববোধক সরকার হওয়া বাংলাদেশের মানুষের গাছ পাতা ইট বালিক পশু পাখি সবাই এটা রিয়েলাইজ করে তত্ত্ববোধক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না তত্ত্ববোধক সরকারের দাবিগত গত সতেরো বছর ধরে করে আসছি পার্লামেন্টও করেছি এখনো বলছি ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হলে তত্ত্ববোধক সরকার থাকতে হবে কারণ ক্ষমতায় গেলে আমরা কেমন পাগলা ঘোরা হয়ে যাই আমাদের অহংকারে মাটিতে পা পড়ে না আমরা এলোমেলো কথা বলি রেসিপি থেকে আরম্ভ করে এমন কিছু নাই আমরা দেই না আমরা সব কিছু বুঝে যাই তো আমি মনে আমি মনে করি আমাদের তত্ত্ববোধক সরকারটা সংবিধানে অবশ্যই ফিরে নেওয়া উচিত আর্টিকেল সেভেন্টি নিয়ে আপনারা জানেন ইফ ইউর ইলেক্টেড ইফ ইউর নমিনেটেড ফ্রম আসার্জেন্ট পলিটিক্যাল পার্টি কোনো রাজনৈতিক দল হইতে নমিনেশন পাইবার পরে যদি উহার বিরুদ্ধে ভোট দেন সেটা আর্টিকেল সেভেন্টি ফ্লোর ক্রসিংয়ের ব্যাপারটা এর মধ্যে ভালো খারাপ অনেক কিছু আছে বিকজ বাংলাদেশে কিন্তু এমপি বিক্রির একটা প্রবণতাও আমরা দেখেছি স্পেশালি এরশাদ সাহেবের সময় আনর্সন মঞ্জুর এমপিগুলি লাঙ্গল নিয়ে যখন যুদ্ধ হয় সেই সময় কিন্তু আমরা এই জিনিসগুলি দেখেছি